হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে এসেছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে আপনাদের জন্য। তো আজকে আমার কাছে অল্প কিছু কবুতর আছে, আসলে আপনাদেরকে দেখাবো অল্প কিছু কবুতরই। তো যেগুলোই আছে আশা করি ইনশাল্লাহ ভালো কবুতর হবে আপনাদের জন্য। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক। ফোন নাম্বার 01954592216। এ নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ার বরকত এবং সহযোগিতা আমার সব কবুতরই আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো কথা না বলে ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক আজকে আপনাদের দেখাই আসলে আমার কবুতর একদমই দর্শক শেষ হয়ে গেছে। যে দেখেন উপরে খাঁচা সব খালি আলহামদুলিল্লাহ। আর আমার যে ফার্স্ট যে মানে যখন কবুতরগুলো নিয়ে আসছিলাম তখন কত কী পরিমাণে কবুতর ছিল ওইটাও আপনাদের দেখাবো একটু পরে ভিডিও দিয়ে। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমার সব কবুতর শেষ, সেল হয়ে গেছে। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। তো দর্শক আজকে ডিসপ্লেতে নিব না, যার যার কপি দেখাবো, যেহেতু অল্প কিছু কবুতর। এখানে একটা বিউটি হোমা নর আছে, কালো বিউটি হোমা রানিং নর। এই নরটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকা। দর্শক এখানে একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আছে, দেখেন ফ্লোর টাচ পুরা। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন। এই দেখেন মুন্ডিয়ান, এটা হচ্ছে নর, এটা মাদি। যদি আজকে এটা কারো লাগে দর্শক আপনারা কালেকশন করে নিতে পারেন। দেখেন ড্রপিং ট্রপিং সব ওকে, কোনো অসুস্থ নয় আল্লাহ রহমতে ইনশাআল্লাহ। এই জোড়াটা যদি কেউ নিতে চান আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে দর্শক এই দেখেন জোড়াটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের মাত্র 1500 টাকা দর্শক, রানিং পেয়ার, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে দর্শক গরগরীয়র একটা এই যে রানিং মাদি আর দুইটা তিনটা হচ্ছে 5 পরের, 3 পিস 4 পিস গরগরীয় আছে এখানে। এই কালো কালো জোড়া, কালো এটা হচ্ছে রানিং মাদি, ব্লু বার এই মাঝখানে দুইটা হচ্ছে জোড়া, আর এইটা হচ্ছে সিঙ্গেল কালো, এটা হচ্ছে 5 পর। আর এই যে ব্লু বারটা হচ্ছে জোড়া, আর এই কালো এটা হচ্ছে রানিং মাদি, ঠিক আছে। তো এই 4 পিস যদি কারো লাগে আজকের জন্য কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 1200 টাকায় দর্শক, মাত্র 1200 টাকায় 4 পিস গরগরীয় পটার। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কালো গরগরীয় দর্শক, স্প্যানিশ গরগরীয়। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে, এটা রানিং পেয়ার দর্শক, কারো লাগলে আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর দর্শক। তো এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দেখাই, সুস্থ সবল কবুতর দর্শক, এই ড্রপিংগুলো দেখেন একদম সুস্থ সবল কবুতর। তো এই জোড়াটাও যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1200 টাকায় দর্শক। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে একটা সাদা বিউটি হুমার নর আছে, এই বিউটি হুমার নরটা রানিং পেয়ার, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে। তো এই জোড়াটা সরি সিঙ্গেল নটটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকা, সরি 500 আছে 500 টাকাই যান বলছি মাত্র 500 টাকায়। দর্শক এইখানে দেখতেছেন একজোড়া সাদা ডেনিশ কবুতর, দেখেন এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, একদম টকটকা লাল গিয়ারের দর্শক। তো এই ডেনিশ জোড়াটা যদি রানিং পেয়ার, ডিম বাচ্চা 100-তে 100% ওকে আছে। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1200 টাকায় দর্শক। হোয়াইট ডেনিশ রানিং পেয়ার মাত্র 1200 টাকায়। মন্ডিয়ানটা দর্শক আরেকবার দেখাই আপনাদের, দেখেন তখন তো আসলে অন্ধকার ছিল। এই যে দেখেন মন্ডিয়ানটা একদম ফ্লোর টাচ দর্শক, এই যে এটা হচ্ছে নটটা, দেখেন একদম পুরোপুরি ফ্লোর টাচ, মাত্র 1500 টাকায় দর্শক, রানিং পেয়ার মাত্র 1500 টাকায় দর্শক। বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না দর্শক। দেখেন মাদি দেখেন কীরকম করে দেখেন। তো যদি আপনাদের কারো লাগে, সরি এইটা দর্শক নর, ভুল হয়ে গেছে, এইটা নর এইটা মাদি দর্শক, ভুল বলে ফেলছিলাম একটু আগে, যাই হোক। তো এই জোড়াটা মাত্র 1500 টাকায় দর্শক, যে না নিবেন সেই মিস করবেন দর্শক। দেখেন কিং কবুতরের থেকে সস্তা দামে মন্ডিয়ান কবুতর দর্শক, মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শর্ট ফেস, হোয়াইট কালারের শর্ট ফেস, এটা হচ্ছে নর, দেখেন নর ডাকতেছে। আর ওই যে দর্শক মাদি চলে আসছে, দেখেন ডাকের তো ডাক দেওয়ার সাথে সাথেই। তো এই যে দেখেন এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 800 টাকায়। এখানে একটা ধামাসিনের 4 পরের বাচ্চা আছে, যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 350 টাকায়। এখানে দর্শক এক পিস নানের নর আছে, রানিং নর দর্শক, নান কবুতরের। এই নরটা আরেকটা হচ্ছে জার্মান ফ্লেজারের মাদি। তো এই দুইটা কবুতর কেউ যদি একসাথে নেয় আজকের জন্য কালেকশন করতে পারেন মাত্র 1000 টাকায় দুই পিস, সিঙ্গেল নিলে 700 টাকা পিস। এখানে দর্শক একটা গিরিবাস মাদি আছে, কারো লাগলে নিতে পারেন মাত্র 350 টাকা। এটার সাথে এই ম্যাকপাই নটটা মাত্র জোড়া নিছে, কিন্তু এই ম্যাকপাই নরের সাথে হচ্ছে এই মাদিটার জোড়া। এই ম্যাকপাই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 600 টাকায় দর্শক, ম্যাকপাই জোড়াটা। এছাড়া এখানে দর্শক একটা ড্যানিশের নর আছে, আর একটা আর্চেঞ্জেলের মাদি আছে দর্শক। তো এই দুইটা জোড়া দিছি আর কি। তো এই জোড়াটা যদি কেউ না নেয়, যে আর্চেঞ্জেল ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের, তো এই দুই পিস কবুতর মাত্র 700 টাকায় দর্শক, আজকের জন্য মাত্র 700 টাকায় দর্শক। এই যে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদি, আর এইটা হচ্ছে নর, মাত্র 700 টাকায় দর্শক। দেখেন একদম ছটফটে কবুতর, মাত্র 700 টাকায় দুইটা, দুই পিস কবুতর মাত্র 700 টাকায় দর্শক। এখানে আছে দর্শক ব্ল্যাক চেকার বিউটি হোমা, দুই পিস কবুতর, একটা নর একটা মাদি, একটা একটু হালকা কানি আছে, একটার দামই দিব দর্শক মাত্র 600 টাকা। দুই পিস কবুতর মাত্র 600 টাকা দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক পিস এক জোড়া মাল্টেস কবুতর দর্শক, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। এই মাল্টেস পেয়ারটা একদম সম্পূর্ণ রানিং আছে, সুস্থ সবল, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য একদম এক রেট মাত্র 1300 টাকা দর্শক। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1300 টাকা হইলেই মাল্টেস জোড়াটা কালেকশন করতে পারবেন। একদম ডিম বাচ্চা 100 100 আল্লাহর রহমতে, রানিং পেয়ার, কোনো যা ঝামেলা নেই আল্লাহর রহমতে দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দর্শক কালো বিউটি হুমা দুইটা মাদি আছে, এই যে এখানে একটা মাদি, এখানে একটা মাদি, দুইটা মাদি আল্লাহর রহমতে একদম সুস্থ সবল, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। রানিং মাদি দুইটাই, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকায় দুই পিস মাদি কবুতর মাত্র 700 টাকায় দর্শক, একদম রানিং পেয়ার মাদি দুইটাই। তারপর দর্শক এখানে এক জোড়া হোয়াইট ড্যানিশ আছে দর্শক, এই দেখেন নট ডাকতেছে, সরি হোয়াইট বিউটি হোমা, ড্যানিশ না, এই দেখেন নটটা ডাকতেছে।
দেখেন। আর ওইটা দর্শক মাদি, দেখেন একদম সুস্থ সবল টাইট ফিট কবুতর দর্শক। দেখছেন কবুতরটা? সরি, এইটা হলো মাদি দর্শক, ওইটা নর, ভুল হয়ে যায় আমার বারবার। এটা দর্শক ফুল ব্রিডিং আছে মাদিটা, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা দেয় 100-তে 100% আল্লাহর রহমতে ওকে আছে, কোনো প্রকার যায় যেমন দেখেন মাদি ফুল ব্রিডিংয়ে, এটা একটু আগে ব্রিড করছে এই জন্য এরকম। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র 1200 টাকা দর্শক। হোয়াইট বিউটি হোমা মাত্র 1200 টাকায়, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দর্শক একজোড়া মোরাসেল কবুতর আছে, দেখেন ব্লু বারটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। এই মোরাসেল জোড়াটা একদম র ব্লাডের অরিজিনাল। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রানিং পেয়ার, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকায় দর্শক, মাত্র 1000 টাকায় মোরাসেল কবুতর। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গোলা কবুতর, নরটা হচ্ছে হোয়াইট রেসার, মাদিটা হচ্ছে গোলা। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, যারা বাচ্চা খান তাদের জন্য এটা নিতে পারেন আপনারা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকায় দর্শক, মাত্র 700 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দর্শক দুইটা কবুতর আছে বিউটি হুমা, দুইটাই দর্শক, এই একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে কালো। দুই পিস কবুতর আজকের জন্য মাত্র 600 টাকায় দর্শক, দুই পিস মাত্র 600 টাকা। এই অফার শুধু সীমিত সময়ের জন্য দর্শক, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দর্শক এক জোড়া কালদম কবুতর আছে, সরি মুসালদম কবুতর আছে। তো একদম 12টা 12টাই ক্লিয়ার আছে দম, যদি কারো লাগে এটা কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 600 টাকায় দর্শক, মাত্র 600 টাকায়। এখানে আবার দর্শক এক জোড়া, এখানে দর্শক এক জোড়া গোলা কবুতর আছে, গোলা বলতে বোম্বাই ক্রস আর কি। এই যে দেখেন বোম্বাই ক্রস, এটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 400 টাকা আজকের জন্য, মাত্র 400 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। এই যে মুসালদমটা আরেকবার দেখাই দিই দর্শক, একদম ফুল ফ্রেশ, যদি কারো লাগে মাত্র 600 টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা বোম্বাই কবুতর, একটা নর একটা মাদি। মাদি কিন্তু টাল দর্শক, বাংলা কথা বলি, মাদি হচ্ছে টাল। নরের দামে কবুতর দিব মাত্র 400 টাকা, একটা নরই কিন্তু ঠোকরায় খায় মাদি এটা, যদি কারো লাগে জোড়াটা নিতে পারেন মাত্র 400 টাকা। নরের দামে দিলাম শুধু, মাদি এমনি শো দর্শক, মাত্র 400 টাকায়। আমি একটু নরটা ধরে দেখাই, খোপা দেখছেন দর্শক, আসলে কবুতরটা সুস্থই ছিল, হঠাৎ করে কি হলো আমি বুঝলাম না। যাই হোক মাত্র 400 টাকায় দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এরপরে এখানে আছে একজোড়া মডার্না কবুতর, 8 পরের মডার্না কবুতর। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, রেড বার মডার্না দর্শক দেখেন, ওরে বাবারে পুরো সাপের মতো ফোনা, একদম ফেনা নিয়ে ধরছে। আজকের জন্য এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 1000 টাকায় দর্শক। 8 পরের কবুতর, নর মাদি কনফার্ম। এখানে আছে একটা মাদি কবুতর, কালো বিউটিমা আছে, টাইগার বিউটিমা মাদি। মাদিটা যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য মাত্র 500 টাকা দর্শক, মাত্র 500 টাকায়। ওটা রানিং মাদি দর্শক। আর এখানে দর্শক একটা ম্যাকপাইয়ের নর আছে, যদি কারো লাগে, সরি মাদি এটা, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 300 টাকা দর্শক।